ইনফ্যাক্ট আমার ছবিগুলোকে যেভাবে বিকৃত করা হচ্ছে, মানে এটা
নিজের সুন্দর শালীন ছবিগুলোকে অশ্লীলভাবে উপস্থাপনা করার জন্য এবার মুখ খুললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলে যে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে সবচেয়ে বেশি আমি হেনস্থার শিকার হচ্ছি। তারা আমার সভ্য শালীন ছবিগুলোকে এমনভাবে বিকৃত করে যেটা দেখলে আসলে আমি অবাক হয়ে যাই।
ইনফ্যাক্ট আমার ছবিগুলোকে যেভাবে বিকৃত করা হচ্ছে, মানে এটা আসলে আমার কিছু বলার নাই। আমি এটুকুই খালি বলবো যে যারা তথ্য প্রযুক্তি জায়গায় আছেন, আমাদের যেহেতু এটা বাংলাদেশ, বাংলাদেশের প্রেক্ষাপট, কিছু কিছু অ্যাপস বা ওয়েব আমরা চাইলেই অফ করতে পারি। হ্যাঁ, সো আমার মনে হয় যে এই দিকটা যদি সংস্কারের একটা পার্ট হয়, তাহলে আমার মনে হয় আমাদেরও তো পরিবার আছে, ফ্যামিলি আছে।
অপু বিশ্বাস আরও বলেন, যারা আইসিটি মন্ত্রণালয়ের প্রধান দায়িত্বে আছেন তারা চাইলেই কিন্তু এই অ্যাপসগুলো বন্ধ করে দিতে পারে, কারণ আমরাও তো মানুষ, আমাদেরও পরিবার আছে। দর্শক, অপু বিশ্বাসের এই কথাগুলোর সাথে আপনি যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিতে পারেন।